আপনি কি কখনো গভীর রাতে ঘুম ভেঙে উঠে বসেছেন শুধুমাত্র একটাই কারণে, প্রস্রাবের চাপ? একবার নয়, দুবার নয়, কখনো কখনো তিন চারবার। ঘুমের মধ্যে শরীর যেন আর কথা শোনে না। চোখে ঘুম, শরীরে দুর্বলতা, কিন্তু বিছানায় শান্তি নেই। অনেকেই ভাবেন বয়স তো হয়েছে, এসব স্বাভাবিক। কিন্তু সত্যি কি তাই, নাকি শরীর অনেক আগেই আপনাকে সংকেত দিচ্ছে যা আমরা বুঝতে চাইছি না? 50 বছরের পর শরীর আর আগের মতো কথা বলে না। সে চিৎকার করে না, ব্যথা দিয়ে সবসময় জানান দেয় না, সে নীরবে ইঙ্গিত দেয়। বারবার প্রস্রাব, জ্বালা, অস্বস্তি, দুর্বলতা, রাতে ঘুম না হওয়া, এই লক্ষণগুলো আলাদা নয়, একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। এই মুহূর্তে আপনি যদি ভাবেন, আমি তো ঠিক এই সমস্যাগুলোতেই ভুগছি, তাহলে অনুরোধ করব, কয়েক মিনিট সময় নিয়ে এই কথাগুলো মন দিয়ে শুনুন। কারণ আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো, তা বড় কোনো ওষুধ নয়, কোনো জটিল চিকিৎসাও নয়। একটি খুব সাধারণ উপাদান, যেটা আপনার রান্নাঘরেই আছে, কিন্তু সঠিকভাবে ব্যবহার না জানার কারণে আপনি হয়তো তার প্রকৃত উপকারটাই পাচ্ছেন না। ঘুম ঠিক না থাকলে শরীর ঠিক থাকে না, শরীর ঠিক না থাকলে মন দুর্বল হয়ে পড়ে, আর মন দুর্বল হলে রোগ বাসা বাঁধে খুব সহজে। অনেকেই বলেন রাতে ঘুম হয় না, কিন্তু কেউ বলেন না কেন হয় না। কারোর প্রস্রাবে জ্বালা, কারোর ঘন ঘন চাপ, কারোর আবার প্রস্রাবের পরও অস্বস্তি থেকে যায়। এই সব কিছুর ভেতরে একটি সাধারণ যোগসূত্র আছে: শরীরের ভেতরের প্রদাহ, দুর্বল স্নায়ু এবং বয়সের সঙ্গে বদলে যাওয়া হজম ও মেটাবলিজম। এই বয়সে এসে শরীর আর বেশি সহ্য করতে পারে না। যে ভুলগুলো 30-40-এ করলে কিছু হতো না, 50-60-এ এসে সেগুলোই বড় সমস্যার রূপ নেয়। এখন আমি আপনাকে এমন কিছু বলবো যা শুনে হয়তো আপনি অবাক হবেন। অনেক মানুষ শুধু এক চামচ সঠিকভাবে ব্যবহার করা আদার কারণে রাতে টানা ঘুম পাচ্ছেন, প্রস্রাবের চাপ কমছে এবং শরীরের অস্বস্তি ধীরে ধীরে হালকা হচ্ছে। কিন্তু এখানে সবচেয়ে বড় ভুলটা হয়, মানুষ শুনে নেয় কিন্তু সঠিকভাবে বোঝে না, ফলে উপকারের বদলে কখনো কখনো উল্টো ক্ষতিও হয়। তাই আজকের এই আলোচনায় আমি ধীরে ধীরে সহজ ভাষায় সবকিছু আপনাকে বোঝাতে চাই। কোনো তাড়াহুড়ো নেই, কোনো ভয় দেখানো নেই, শুধু বাস্তব অভিজ্ঞতা আর বয়সভিত্তিক যুক্তি। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন, আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আপনি হয়তো খেয়াল করেছেন, আগে রাতে একবারও উঠতে হতো না, কিন্তু এখন উঠতে হয়। শরীর ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। সকালে ঘুম ভাঙলেও মনে হয় ঘুম পূর্ণ হয়নি। এটা শুধু ঘুমের সমস্যা নয়, এটা শরীরের ভেতরের ভারসাম্য নষ্ট হওয়ার ইঙ্গিত। আজ আমি আপনাকে এমনভাবে বিষয়টা বোঝাবো যাতে আপনি নিজেই বুঝতে পারেন আপনার শরীর আসলে কি বলতে চাইছে।
এখান থেকে আমরা খুব ধীরে, খুব স্বাভাবিকভাবেই এই সমস্যার গভীরে ঢুকব। কোনো হঠাৎ মোড় নেই, কোনো অপ্রাসঙ্গিক কথা নেই। আপনি শুধু শুনুন, নিজের শরীরের সঙ্গে মিলিয়ে দেখুন। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর আগের মতো সংকেত দেয় না। আগে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে বুঝতে পারতেন, কিন্তু এখন সমস্যাগুলো ধীরে ধীরে আসে, নীরবে আসে, আর আমরা অনেক সময় গুরুত্বই দিই না। বারবার প্রস্রাবের চাপ ঠিক তেমনই নীরব একটি সংকেত, বিশেষ করে রাতে। দিনের বেলায় ব্যস্ততায় টের না পেলেও রাত হলেই শরীর যেন সব কথা মনে করিয়ে দেয়। অনেকেই বলেন, "আমি জল কম খাই, তবুও প্রস্রাব বারবার আসে।" এটা শুনে অবাক হওয়ার কিছু নেই, কারণ সমস্যাটা জল খাওয়ার পরিমাণে নয়, সমস্যাটা শরীর জল কিভাবে ব্যবহার করছে তার ওপর। এই বয়সে কিডনি, মূত্রথলি এবং স্নায়ুর সমন্বয় আগের মতো থাকে না। এর সঙ্গে যোগ হয় হজমের দুর্বলতা আর শরীরের ভেতরে জমে থাকা হালকা কিন্তু দীর্ঘস্থায়ী প্রদাহ। এই প্রদাহটাই আসল শত্রু। এটা চোখে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে কাজ করে। এই কারণেই অনেকের প্রস্রাবে জ্বালা হয়, কারো আবার ব্যথা নেই কিন্তু অস্বস্তি যায় না, কারো ক্ষেত্রে প্রস্রাবের পরও মনে হয় আরও বাকি আছে। এই অবস্থায় বেশিরভাগ মানুষ কি করেন? কেউ ওষুধ খান, কেউ আবার বিষয়টা এড়িয়ে যান, কেউ বলেন বয়স হলে এসব হবেই। কিন্তু শরীর কখনো অকারণে কিছু করে না, সে আপনাকে আগেই জানায়, শুধু আমরা শুনতে চাই না। এখন আসি সেই উপাদানের কথায়, যার নাম শুনলে হয়তো আপনি বলবেন, এটা তো আমরা প্রতিদিনই ব্যবহার করি। হ্যাঁ, আদা। এই সাধারণ আদাটাই যদি সঠিক সময়ে, সঠিক পরিমাণে, সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে শরীরের ভেতরের অনেক জট খুলতে শুরু করে। আদার সবচেয়ে বড় গুণ হল, এটা শরীরকে গরম করে না, বরং শরীরের ভেতরের রক্ত চলাচলকে স্বাভাবিক করে। এই বয়সে আমাদের বড় সমস্যা হয়, রক্ত ঠিকমতো নিচের অংশে পৌঁছায় না, ফলে কিডনি আর মূত্রথলির কাজ ধীর হয়ে যায়। আদা সেই জায়গাটাতেই কাজ করে। কিন্তু একটা কথা খুব পরিষ্কারভাবে বলা দরকার, আদা বেশি মানেই ভালো, এই ধারণাটা ভুল। এই বয়সে শরীর খুব সংবেদনশীল, এক চামচই যথেষ্ট, কিন্তু কিভাবে ব্যবহার করবেন সেটাই আসল বিষয়। অনেকেই সকালে খালি পেটে আদা খান, কারো আবার রাতে ঘুমানোর আগে, কিন্তু সবার জন্য একই নিয়ম কাজ করে না। আপনি যদি রাতে বারবার উঠে পড়েন, তাহলে আপনার স্নায়ুগুলো ঠিকভাবে বিশ্রাম পাচ্ছে না। আদা তখন কাজ করে স্নায়ুকে শান্ত করতে এবং মূত্রথলির অতিরিক্ত সংকোচন কমাতে। এখানে একটা বিষয় লক্ষ্য করুন, যেদিন আপনার ঘুম ভালো হয়, সেদিন শরীরও একটু হালকা লাগে, মনের অস্থিরতা কমে এবং পরের দিনটা তুলনামূলক ভালো যায়।
ঘুম শুধু বিশ্রাম নয়, ঘুম হলো শরীরের মেরামতের সময়। যখন ঘুম ভেঙে ভেঙে যায়, তখন সেই মেরামত অসম্পূর্ণ থেকে যায়। ফলে দুর্বলতা বাড়ে, ইমিউন সিস্টেম দুর্বল হয়, আর ছোট ছোট সমস্যা বড় হতে থাকে। এই জায়গাটাতেই আদা ধীরে ধীরে কাজ শুরু করে। একদিনে নয়, দুদিনে নয়, কিন্তু নিয়ম মেনে করলে শরীর পরিবর্তন বুঝতে শুরু করে।
কিছু মানুষ বলেন, "আমি 2-3 দিন খেয়েছি, কিছুই হয়নি।" এটা খুব স্বাভাবিক, কারণ শরীর কোনো সুইচ নয় যে সঙ্গে সঙ্গে অন অফ হবে। 50 বছরের পর শরীর বিশ্বাস করতে সময় নেয়। সে আগে দেখে এই পরিবর্তনটা নিরাপদ কিনা, তারপর ধীরে ধীরে সাড়া দেয়। এই সময়টাতে আপনাকে সবচেয়ে বেশি যেটা করতে হবে তা হলো ধৈর্য ধরা এবং নিজের শরীরের কথা শোনা। আপনি যদি লক্ষ্য করেন রাতে ঘুম ভাঙার সংখ্যা একটু কমছে, প্রস্রাবের সময় জ্বালা হালকা হচ্ছে, তাহলে বুঝবেন শরীর সাড়া দিচ্ছে। এখানে আরেকটা ভুল অনেকেই করেন, একটা উপায় কাজ করছে দেখেই আরও বেশি করে শুরু করেন। এটাই বিপদ ডেকে আনে। এই বয়সে অল্প কিন্তু নিয়মিত, এটাই সবচেয়ে নিরাপদ পথ। শরীরকে কখনো চাপ দেবেন না, তার সঙ্গে বন্ধুর মতো আচরণ করুন। এই কথাগুলো শুনে হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, আমি ঠিক কিভাবে শুরু করব বা আমার শরীরের জন্য কোনটা ঠিক? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক এবং এগুলোর উত্তর ধীরে ধীরে আসবে। আপনি শুধু এইটুকু মনে রাখুন, বারবার প্রস্রাব, জ্বালা, দুর্বলতা, এগুলো আলাদা সমস্যা নয়, এগুলো একই সূত্রে গাঁথা। আর সেই সূত্রটা ঠিক করতে পারলেই ঘুম বদলাতে শুরু করে, শরীর হালকা লাগে এবং মনও একটু শান্ত হয়। এই পর্যন্ত এসে হয়তো আপনার নিজের শরীরের অনেক ছবি চোখের সামনে ভেসে উঠছে। রাতের ঘুম, বারবার উঠে যাওয়া, শরীরের ভেতরের অস্বস্তি, সব কিছু যেন একে একে মিলছে। এখন একটা কথা খুব শান্তভাবে বলা দরকার। এই বয়সে সবচেয়ে বড় ওষুধ হল শরীরকে বোঝা। নিজের শরীরের সঙ্গে যুদ্ধ করা নয়, বরং তার কথা শোনা। অনেক সময় আমরা ছোটবেলায় যেভাবে অভ্যাস তৈরি করেছি, বয়স হলেও সেভাবেই চালিয়ে যাই, কিন্তু শরীর বদলে যায়, তার চাহিদা বদলায়। যখন প্রস্রাবের সমস্যা শুরু হয়, তখন অনেকেই শুধু সেই জায়গাটার দিকেই তাকান, কিন্তু শরীর তো একসাথে কাজ করে। হজম, স্নায়ু, রক্ত চলাচল, ঘুম, সব একে অপরের সঙ্গে যুক্ত। আদা এখানে কোনো জাদু নয়, এটা এমন একটা সহায়ক যা শরীরকে নিজের কাজটা আবার মনে করিয়ে দেয়। এই বয়সে স্নায়ুগুলো একটু অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়ে, তাই সামান্য উত্তেজনাতেও মূত্রথলি দ্রুত সংকেত পাঠায়, ফলাফল বারবার চাপ। আদা ধীরে ধীরে এই অতিরিক্ত স্নায়বিক উত্তেজনা কমাতে সাহায্য করে, কিন্তু শর্ত একটাই, নিয়ম আর সংযম। আপনি যদি আদা নেওয়ার সময় নিজের শরীরের প্রতিক্রিয়া লক্ষ্য করেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন আপনার জন্য কোন সময়টা ঠিক। কারোর ক্ষেত্রে সন্ধ্যার পর হালকা আদা শরীরকে শান্ত করে, কারোর ক্ষেত্রে আবার দিনের শুরুতে। এখানে কোনো এক নিয়ম সবার জন্য বাধ্যতামূলক নয়, এই কথাটা মনে রাখবেন। শরীরকে সময় দিতে হয়, বিশেষ করে 50-60 পার করার পর। যে মানুষটা এতদিন আপনাকে বহন করেছে, তার একটু ধৈর্য প্রাপ্য। এই জায়গায় এসে আমি আপনাকে একটি ছোট্ট অনুরোধ করতে চাই। আমার এই চ্যানেল অ্যাডাল্ট সলিউশন শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি 60 বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে।
আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন আবার মূল কথায় ফিরি। অনেকেই ভাবেন, আমি তো ঠিকঠাকই খাই, তাহলে সমস্যা কেন? এই বয়সে শুধু কি খাচ্ছেন তা নয়, কখন খাচ্ছেন, কতটা খাচ্ছেন আর শরীর কিভাবে গ্রহণ করছে, এই তিনটেই সমান গুরুত্বপূর্ণ। রাতে ঘুমের আগে যদি শরীর অস্থির থাকে, তাহলে প্রস্রাবের চাপ বাড়ে, আর চাপ বাড়লে ঘুম ভাঙে, ঘুম ভাঙলে স্নায়ু আরও উত্তেজিত হয়। এভাবে একটা চক্র তৈরি হয়। এই চক্রটা ভাঙাই আসল কাজ। আদা ধীরে ধীরে এই ভাঙার জায়গাটাতেই সাহায্য করে। সে শরীরকে বলে, এখন শান্ত হও, এখন বিশ্রামের সময়। যখন শরীর এই বার্তাটা গ্রহণ করে, তখনই পরিবর্তন শুরু হয়। একদিন সকালে ঘুম ভেঙে আপনি বুঝবেন রাতে উঠতে হয়েছে কম। আরেকদিন দেখবেন শরীরের সেই অদ্ভুত দুর্বলতাটা একটু কম। এই ছোট ছোট পরিবর্তনই বড় আশার জায়গা। এই বয়সে দ্রুত ফল চাইলে হতাশা আসে, কিন্তু ধীরে ধীরে এগোলে বিশ্বাস তৈরি হয় নিজের শরীরের উপর, নিজের সিদ্ধান্তের উপর। আপনি যদি আজ থেকে নিজেকে একটু সময় দেন, নিজের শরীরকে একটু গুরুত্ব দেন, তাহলে বিশ্বাস করুন, শরীরও আপনাকে নিরাশ করবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই সমস্যাগুলো লজ্জার নয়, এগুলো বয়সের সঙ্গে আসা বাস্তবতা। আর বাস্তবতার মুখোমুখি হলে সমাধানের পথও খোলা থাকে। আজকের এই কথাগুলো আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে সচেতন করার জন্য, নিজের শরীরকে আবার একটু করে বুঝে নেওয়ার জন্য। আপনি যদি এই কথাগুলোর ভেতরে নিজের জীবনের ছায়া খুঁজে পান, তাহলে ধরে নিন এই আলোচনা আপনার জন্যই ছিল। আমি ডাক্তার সায়রা আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।